প্রধান আসামি শেখ হাসিনার মামলাটা আজকে আর্গুমেন্টের জন্য ডেক ছিল এবং অন্য দুটি মামলা থ্রি ফর্টি টুর জন্য ছিল আজকে আমাদের দুদকের পক্ষে আমরা আর্গুমেন্ট যুক্তিতর্ক শুনানি করেছি শেখ হাসিনার মামলায় এবং একজন আসামি খুরশিদ আলম মোহাম্মদ খুরশিদ আলম উনিও ওনার পক্ষে কথা বলেছেন আর আগামী সাতাইশ এক সাতাইশ এগারো দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে রায়ের জন্য ধার্য আছে আচ্ছা এখানে আসামি পক্ষে যিনি আইনজীবী ছিলেন তিনি তো হয়তো তার কথা মানে উপস্থাপন করতে পারছে কি মানে মানে তার বিষয়টা সে প্রমাণ করতে পারছে কি না না সেটা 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 প্রমাণ তো করতে উনি পারে নাই আমরা তো রাষ্ট্রের পক্ষে দুদকের পক্ষে আমরা আমাদের মামলা প্রমাণ করতে সক্ষম হয়েছি ঠিক আছে না আমাদের প্রত্যাশা আমরা সর্বোচ্চ শাস্তি চেয়েছি আশা করি আশা করি

রাজুকের যে বিধি ছিল সেটা ওনারা ফলো করেনি প্রথমত প্রথমত রাজুকের বিধি মোতাবেক প্রথম অ্যাপ্লিকেশন করতে হয় একটা রাজুক বরাবরে তারপর হলফনামা দিতে হয় এই সমস্ত জিনিসগুলো তারা সম্পূর্ণভাবে প্রদান করেন নাই এবং এই রাজুকের কর্মকর্তারা এই বিধিগুলা এই প্লোট বরাদ্দের ক্ষেত্রে কোনো করেন নাই সেক্ষেত্রে যারা আবেদন তারা কোনো ধরনের তথ্য গোপন অবশ্যই তারা তথ্য গোপন করেছে কারণ হলফনামা হলপনামায় যারা যে হলফনামা দিয়েছিলেন সেই হলফনামায় তারা তথ্য গোপন করেছে তাদের ঢাকা শহরে শেখ হাসিনা নামে যে ধানমন্ডিতে যে বাড়ি আছে তার ছেলের তার মেয়ের তারা এই বিষয়গুলো তো তারা তথ্য গোপন করে গেছে এটা তো আমরা অ্যাপ্লিকেশন তারা কি এটা তো আমাদের জানার কথা না আমরা আমাদের যখন তদন্ত হয়েছে তখন আমরা ওখানে হলফনামা পেয়েছি আমাদের তদন্ত কোনো অবৈধ আদেশ মানতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কোনো কর্মকর্তাই বাধ্য না সে পাবলিক একজন সার্ভেন্ট সে একজন ভোট মেম্বার ভোটের দায়িত্ব কিন্তু অনেক সেখানে সে নোটা বিচেন দিতে পারতেন কিন্তু সে কোনো নোট অফ নেই তিনি পদত্যাগ করতে পারতেন কিন্তু সেটাও সে করেন তিনি সময়ের সাথে উনি জয়েন্টলি যোগসাজসে তারা এই অপকর্মটা করেছে এই চুক্তিটা যখন তোলা হয় তখন সম্ভবত বিচারক নিজেও মন্তব্য করেছিলেন যে তাহলে কি উনি একটা অবৈধ আদেশ পালনেও কি উনি বাধ্য এরকম একটা প্রশ্ন বোধ হয় বিচারক করেছিলেন এটা আসলে বিচারকের মন্তব্যের বিষয়ে তো আমরা কথা বলতে পারবো না এটা আমাদের বলা উচিত না এই মামলার মোট আসামি বারো জন আগামী সাতাইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে রায়ের ঘোষণার জন্য আছে এবং আদালতের নিকট আমরা প্রার্থনা করেছি সর্বোচ্চ শাস্তি প্রদানের জন্য